Hello friend, welcome to your study channel Sohojsikkha Education. আজকে তোমাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। তো তোমাদের সামনে একটা নোটিশ দেখতে পাচ্ছ, এই নোটিশটা কালকে পাবলিশ করা হয়েছে। কালকে পিআরবি তাদের ওয়েবসাইটে এই নোটিশটা দিয়েছে এবং এই নোটিশ সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ কথা, তোমরা যারা ডব্লিউবিপির পরীক্ষা দিচ্ছ তাদের মধ্যে কিছুজন ডব্লিউবিপির যে অফিস বা পিআরবির যে বোর্ড সেখানে বারবার যাচ্ছে এবং সেখানে গিয়ে একটা কথা বলছে, তাদের তারা তাদের সিরিয়াল নাম্বারটা হারিয়ে ফেলেছে। এটা দেখো, দু হাজার চব্বিশ সালে যে কনস্টেবলের ফর্ম ফিল আপ হয়েছিল সেই দু হাজার চব্বিশ সালের সেই রিক্রুটমেন্টের কথা। তো প্রার্থীরা এখানে গিয়ে বারবার বলছে তারা তাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা হারিয়ে ফেলেছে বা তারা ভুলে গেছে। তো এই সমস্যার সমাধান করতে পিআরবি প্রার্থীদের সুবিধার্থে তাদের বোর্ডে একটি লিঙ্ক দেবে এবং অফিসিয়াল ওয়েবসাইটে, যা চোদ্দোই অক্টোবর দু হাজার পঁচিশ দুপুর দুটোর সময় দেওয়া হবে বা সক্রিয় হবে। অর্থাৎ কি আজকে, অর্থাৎ চোদ্দোই অক্টোবর আজকে দুপুর দুটোর সময় এই লিঙ্কটা দেওয়া হবে এবং সেখানে গিয়ে তারা তাদের নাম এবং যে রেজিস্টার মোবাইল নাম্বার, অর্থাৎ তারা ফর্ম ফিল আপের সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছিল সেই মোবাইল নাম্বার যদি এখানে দেওয়া হয় তাহলে সিরিয়াল নাম্বারটা এখানে বেরিয়ে আসবে। অর্থাৎ তোমরা যারা তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটি হারিয়ে ফেলেছো তাদেরকে অবশ্যই বলছি যে আজকে দুপুর দুটোর সময় এই লিঙ্কে যাবে এবং ওয়েবসাইটে গিয়ে এই লিঙ্কে যাবে এবং সেখানে গিয়ে তোমরা তোমাদের নাম এবং মোবাইল নাম্বারটা দেবে, তার ফলে তোমরা তোমাদের অ্যাপ্লিকেশান নাম্বারটা পেয়ে যাবে। এটা দেখো খুবই গুরুত্বপূর্ণ একটা নোটিশ, কারণ এটা আজকেই সক্রিয় থাকবে এই লিঙ্কটা। তো তোমরা অবহেলা করো না, অবশ্যই তোমরা যারা সিরিয়াল নাম্বারটা খুঁজে পাচ্ছ না তারা আজকের মধ্যে এই লিঙ্কে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশান নাম্বারটি নিয়ে নিও। কারণ পিআরবি এখানে বলে দিয়েছে যতদিন পর্যন্ত এই এক্সাম যে প্রক্রিয়া বা যে নিয়োগ প্রক্রিয়া সেটা যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু এই সিরিয়াল নাম্বারের প্রয়োজনীয়তা রয়েছে এবং এই সিরিয়াল নাম্বারটা খুবই ইম্পর্টেন্ট। তো অবহেলা করো না, অবশ্যই তোমরা আজকে দুপুর দুটোর মধ্যে সময় গিয়ে এই সিরিয়াল নাম্বারের ব্যাপারটা দেখে নিও। তো দেখো নোটিশটা খুবই ইম্পর্টেন্ট ছিল, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, thank you.